আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি নাসরিন, হাজির হলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। ভিউয়ার্স, আমার আজকের ব্লগে থাকছে আমি হচ্ছে আমার বড় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর ডাক্তার দেখানোর সময় আমরা মানে বসেছিলাম, তো আমাদের সিরিয়াল আসছে এমন টাইম হচ্ছে ডাক্তারের একটা ওটি আসছে, তো ডাক্তার ওটি চলে গেছে। এবার হচ্ছে আমি আর আমার মেয়ে কী করব সেজন্য হচ্ছে হাসপাতালের সামনেই এরকম ভ্যানে করে গেঞ্জি বিক্রি করতেছিল। তো আমি হচ্ছে ছোটো মেয়ের জন্য আর বড় মেয়ের জন্য কয়েকটা গেঞ্জি কিনে নিয়ে গেলাম। এখানে খুব ভালো ভালো এক্সপোর্টের একদম পাতলা কাপড় মানে গেঞ্জির কাপড়ের গেঞ্জি পাওয়া যায়। তো আমি হচ্ছে সেখান থেকে কিছু গেঞ্জি নিয়ে নিলাম। এই তো ভিউয়ার্স, খুবই অল্প দামে খুব ভালো ভালো গেঞ্জিগুলো। যাই হোক ভিউয়ার্স, আমাদের হচ্ছে আমরা কয়েকটা গেঞ্জি নিয়েছি। আর এখান থেকে হচ্ছে একদম বেছে নিতে হয়, এখানে ছিঁড়া ফাটা তারপরে হচ্ছে রিজেক্ট থাকে, তো ভালো থাকে। আমি হচ্ছে ভালো একদম ফ্রেশ দেখে এখানে হচ্ছে ছোটো মেয়ের জন্য পাঁচটা গেঞ্জি নিয়েছি আর বড় মেয়ের জন্য নিয়েছি দুইটা। তো এগুলো হচ্ছে নিয়ে তারপর হচ্ছে আমরা এখন কি করব। যাই হোক, এগুলো নেওয়ার পর আমি আবারও দেখছিলাম ঘুরে ঘুরে কি আর কি নেওয়া যায়। তো আর তেমন একটা কিছু আমার কাছে ভালো লাগে নাই। তো এখানে হচ্ছে দেখছিলাম কিন্তু বেশ একটা ভালো লাগে নাই। তো আমি হচ্ছে ওই কয়টাই নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার মেয়ে একদম ছোটো একটা জিরো সাইজের একটা গেঞ্জি দেখাচ্ছিল। এই তো ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা এখানে চলে আসলাম অঙ্গীকার চাঁদপুরে। এখানে হচ্ছে লেকের পাড়, এই লেকের পাড়ে এখানে অঙ্গীকারের এখানে চলে আসছি। তো এখানে এসে আমরা সময় কাটাচ্ছিলাম মা মেয়ে। তো মেয়ে আমার পিছন থেকে ভিডিও করছিল, বলছে আমি একটু পিছন দিকে ঘুরো, তো আমি পিছন দিকে ঘুরেছি। যাই হোক, আমাদের সময় কাটানো দিয়ে কথা, তো মেয়ে হাঁটাহাঁটি করছে, আমিও এখন কি করব বুঝতে পারছিলাম। প্রায় এক থেকে দেড় ঘন্টা সময়। তো আমরা তো হাঁটাহাঁটি করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তো মেয়ে বলছে আমার ভালো লাগতেছে না, পা ব্যথা করছে। আমিও বলছিলাম আমারও পা ব্যথা করছে। যাক, দু মা মেয়ে এতক্ষণ হাঁটাহাঁটি করার পর প্রায় এক ঘন্টা শেষ, আরও তিরিশ মিনিটের মতো বাকি ছিল। তো সে সময় কী করবো, আবারও হচ্ছে আমরা এখানে অঙ্গীকারের এখানে বসলাম। আর রোদ্রের তাপ এটা এত গরম হয়েছে বলার মতো না। মেয়ে বসে নাই, মেয়ে হাঁটাহাঁটি করছে। তারপর হচ্ছে বুদ্ধি করলাম চলা যাই কোথাও, অন্য কোথাও যাই। তো মেয়ে বলছে আম্মু চটপটি খাবো। তো মেয়েকে নিয়ে চটপটিতে গেলাম হাসান আলীর মাঠে। তো হাসান আলীর মাঠে গিয়ে হচ্ছে একটা চটপটি অর্ডার করলাম। আর হচ্ছে চটপটি আমি খাবো না, শুধু আমার মেয়েই খাবে। আর এখানকার চটপটি ফুচকা খুবই টেস্টি। এখানে যারা চটপটি ফুচকা খেয়েছে তারাই জানে যে হাসান আলীর মাঠের চটপটি ফুচকা কতটা টেস্টি। যাই হোক, আমার মেয়ে হচ্ছে খাচ্ছে আর আমি হচ্ছে পাশে বসে ভিডিও করছিলাম। তো এই তো, তারপর চটপটি খাওয়া শেষ। এখন আবার হচ্ছে হাসপাতালের সামনে গিয়ে এখানে লোকদের জিজ্ঞেস করলাম ডাক্তার আসছে কিনা, বললো না এখনও আসে নাই। তো এখনও কী করবো চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে হচ্ছে আমি আমার চশমাটা হচ্ছে দিয়ে গেছিলাম ঠিক করার জন্য, গ্লাসটা ভেঙে গেছিলো, তো চশমাটা নিয়ে গেলাম। তো ভাবলাম যে এখানেও কিছু সময় মানে ওয়েস্ট হবে। যাই হোক, কিন্তু আমাদের আরও সময় রয়ে গেছে।
তো কী করব, তারপরে গেলাম স্বপ্নতে। স্বপ্নতে একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। এখানে হচ্ছে আইসক্রিম, আইসক্রিম কিনবো, কিন্তু আমি প্রথমে আইসক্রিমটা নিচ্ছি না, আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখবো যে আনকমন কিছু আছে কিনা বা আমার পছন্দ মতো কোনো কিছু আছে কিনা বা কিছু পছন্দ হয় কিনা। কিন্তু আমার কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, আনকমন আছে, কিন্তু আমি এখন নিব না, যেহেতু আমি মেয়েকে ডাক্তার দেখাইতে আসছি। আজকে হচ্ছে আগে ডাক্তার দেখাবো, কিন্তু আমি এগুলো কিছুই কিনবো না, জাস্ট আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এই যে এইগুলো আমার খুবই পছন্দ, মানে এইসব কালারের যে কোকারিজ জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে আমার খুবই পছন্দ। তো এগুলো আমার আছে অবশ্য, তারপর আমি নেক্সট টাইম আবার যখন আসবো তখন নিব। এই তো আমাদের ঘোরাঘুরি করে দেখা হচ্ছিলো। তারপর হচ্ছে আমরা দুইটা আইসক্রিম নিলাম, নিয়ে তারপর হচ্ছে এই যে বিল পেমেন্ট করলাম। করার পর হচ্ছে আমি আবার স্বপ্ন থেকে বের হয়ে আবারও হাসপাতালের সামনে চলে গেলাম। এই তো ভিউয়ার্স, আবারও হাসপাতালের সামনে এসে আমরা অপেক্ষা করছি ডাক্তার কখন ডাক দেবে। আর লাস্টে সিরিয়াল আমরাই ছিলাম, আমাদের ফাইলটা হচ্ছে ডাক্তারের চেম্বারের ভিতরেই। কিন্তু এখন হচ্ছে ডাক্তার রোজা ছিল, তো ইফতারি করবে, নামাজ পড়বে, তারপর হচ্ছে দেখবে। তো আমরা অপেক্ষা করছিলাম। ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।